হবে? কি হবে? আর দশ দিন ইচ্ছা করুন আমি দাঁত ব্রাশ করবো না, কি হবে? কোনো পরিবারের কাছে যেতে পারবেন? পারবেন না। তো প্র্যাকটিস মেক ম্যান পারফেক্ট, ঠিক আছে? ছোটবেলা থেকে যে প্র্যাকটিসটা করে এসছেন, ওটা দাঁত মাজা প্র্যাকটিস করে এসছেন আর বাথরুম যাওয়ার প্র্যাকটিসটা করে এসছেন, পয়সা কামানোর প্র্যাকটিসটা করেননি। ওটা করাবার জন্য আমাদের ট্রেনাররা, লিডাররা বসে আছে, দে are the practice. তাই নিজেদের কোষ্ঠকাঠিন্য বাড়াবেন না, নিজেদের কোষ্ঠকাঠিন্য বাড়াবেন না, বরঞ্চ যে পথে বলছে সেই পথে এগিয়ে চলুন, দেখবেন অটোমেটিক্যালি হেলদিও খুব ভালো হবে, ওয়েলথও খুব ভালো হবে, কারণ শরীরও ভালো থাকবে, সুস্থও থাকবে, আর সবকিছু ভালো হবে। আর পুরো রেনেটাস থেকে যে কোনো ধরনের সাহায্যের জন্য আমরা প্রস্তুত এবং আমাদের টিম প্রস্তুত। আপনারা ঘাবড়াবেন না, বাংলাকে তুলুন। বাংলা জাগে দেরিতে, কিন্তু বাংলা যদি একবার জেগে যায় না তো ওয়ার্ল্ড কাঁপিয়ে দিতে পারে। কারণ আপনাদের বাংলা থেকেই সৌরভ গাঙ্গুলি বেরিয়েছিল, আর আমিও আপনাদের বাংলা থেকে গিয়ে লন্ডনে গিয়ে ভারতের পতাকা ব্রিটিশদের হাত থেকে পড়ে এসেছি। এবং আজকের ডেটে আজকের ডেটে সেই ব্রিটিশরাই আমাকে আবার his Excellency বলেছেন। I am right now the deputed ambassador, ঠিক আছে? তো এরকম আমরা তো চেষ্টা করে যাচ্ছি, এখানেই শেষ নয়। ভারত বাংলাদেশের টেনশনও চলছে, অনেক কিছু মাথায় রাখতে হয়। তো আমি আলোচনা করছিলাম সেই বিষয়গুলো নিয়ে, সেটা অ্যাপার্ট ফ্রম রেনেটাস। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারাও জেগে উঠুন, একবার চেষ্টা করুন। আর বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আমি দেখতে চাই আগামী ছ মাসের মধ্যে আমরা টার্গেট নিচ্ছিলাম, তাপসবাবু, এই তাপসবাবু তো নাম না, তাপসবাবু না, কি নাম, মানসবাবু, হ্যাঁ, তো নাম ভুলে যাই আমি, এটা আমার বাজে দোষ, হ্যাঁ, কিছু মনে করবেন না, মানে সবার নাম মনে থাকে না, ওটা আমার একটা বাজে দোষ। আর সবকিছু ভুলে যাই, মানে যে কোনো জায়গায় যখন যাই কখন কোথায় পেন ফেলি, কখন কোথায় মানি ব্যাগ ফেলি, কোনো ঠিক থাকে না। আর পরে বুঝতে পারি যখন বাড়িতে যাই, তখন উত্তম মধ্যম পড়ে, তো তখন বুঝে যাই যে হ্যাঁ কি হয়েছে। যাই হোক, সেটা আমার মায়ের থেকেও পড়েছে, এখন আবার অন্য কারোর থেকে পড়ে, যাই হোক যাই হোক, হ্যাঁ সবাই বুঝে গেছে, সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হয়। তো যাই হোক, তো ওর জন্যই আমি আপনাদেরকে বললাম যে আপনারা আপনাদের জাগিয়ে তুলুন, কারণ বাংলা যদি জেগে যায়, আমরা, আমি মানসবাবুকেও বলছিলাম, তাপসবাবুকেও বলেছি যে আমরা টার্গেট নিয়েছি আগামী বছরের মধ্যে মিনিমাম দু হাজার খানা গাড়ি আমরা বাংলার জন্য রাখবো।
ইয়ে মিটিং আছি এখনো কলকাতা। ওই যে এটা ঠিক ই কর।
আর এই দু হাজার খানা গাড়ি যারা পাবে তারা তো গাড়ি পেয়ে যাবে। আমার উদ্দেশ্য গাড়ি দেওয়া না, কিন্তু কোম্পানির উদ্দেশ্যও কিন্তু গাড়ি দেওয়া নয়। ভালো করে বুঝবেন, যে লোকটা গাড়ি পাবে, মানসবাবু, যে লোকটা গাড়ি পাবে মানে মাসে এক লাখ টাকা তো রোজগার করে, হ্যাঁ, তো যদি মাসে এক লাখ টাকা রোজগার করে তার পুরো পিঢ়িটা না চেঞ্জ হয়ে যাবে, তার বাচ্চা ভালো স্কুলে পড়বে, হতেও তো পারে সে একটা আগামী দিনের ডাক্তার হলো, বা ইঞ্জিনিয়ার হলো, বা আইএএস হলো, বা সায়েন্টিস্ট হলো, বা বড় কোনো কর্পোরেট প্রফেশনালস হলো। আমরা কি খালি খেলে হেরেই যাব? আমরা জিতবো। তাই বাংলা এবার সময় এসে গেছে জেতার। তাই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আমি প্রত্যেকটা মিডিয়া চ্যানেলে বসি, আপনারা দেখেছেন আমাকে টিভিতে? তো আমাকে দেখেছেন টিভিতে। আমি প্রত্যেকটা সময় বাংলার বাঙালিকে বেশি ভালোবাসি। আর এতটা খুলে বললাম কিন্তু বাংলার লোক বসে আছে বলে আপনাদের চোখটা খোলার চেষ্টা করলাম, যে চোখটা খুলে বোঝার চেষ্টা করুন যে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা। আপনাদের লিডারদের ওপর চরম আস্থা থাকা উচিত, এবং যে লিডাররা খারাপ তাদের থেকে সরে যান, তাদের ওপরে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, প্রয়োজন পড়লে ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করুন, কিন্তু কোনো কাজ আটকে রাখবেন না, কারণ আপনার ভাগ্যটা আপনার, কারোর হাতে বাঁধা নয় সেটা। কারণ আপনার পরিবারকে আপনার তুলতে হবে, আপনার বাচ্চাকে আপনার মানুষ করতে হবে। এবং রেনেটাস his Excellency doctor Subrata Dutta, আমি যতটুকু জানি, আমি যতটুকু চিনি, আপনাদেরকে এখানে সবসময় সর্বতোভাবে সাহায্য করে যাবে। এবং কোনো জায়গায় আজ পর্যন্ত ছ বছরে বা আট বছরে কোনো জায়গায় পেমেন্টে কি কোনো ডিলে হয়েছিল? হয়নি। তো এখনো যখন হয়নি তো আগেতেও হবে না। আপনারা এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বার করে দিন, বরঞ্চ চিন্তা করুন কিভাবে এগোবেন, এই রাস্তাটা তৈরি করুন, ঠিক আছে? আমি তো এই বিষয়ে কিছু জ্ঞান দিতে পারবো না, কারণ এই বিষয়ে এনারাই হচ্ছে কি আমাদের অনেক বেশি জ্ঞান বা নলেজ রাখেন। আমাদের ট্রেনার রয়েছেন, তারপর লিডাররা রয়েছেন, তাপস মানসবাবুর মতো লোক বসে আছেন, খুব এফিসিয়েন্ট লোক, তাপসবাবুর মতো লোক বসে আছেন, আমি দেখতে পাচ্ছি সামনে এনারা বসে আছেন, ওনাকে চিনিও, আমি নামটা ভুলে গেছি। হ্যাঁ, সূর্যেন্দু, আপনার নাম কি?
রণজিৎ দাস।
রণজিৎ দাস। আমি বোধহয় দেখেছি আপনাকে, হ্যাঁ
ঋত্বিক ঋত্বিক।
বহুবার দেখেছি না, আমার ভুলে যাই আমি, এটাও একটা বড় কথা যে আমি ভুলে যাই কিন্তু সব। হ্যাঁ, তো রিকোয়েস্ট করলাম আপনাদের সবাইকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আশা করব যদি আমার কথা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে নেবেন।